আসসালামু আলাইকুম। চলে এসেছে আজকে আমরা আবারও টুইঙ্কেল শপ টুতে। টুইঙ্কেল শপ টু থেকে দেখাবো অনেকগুলো ডিজাইনের টপস, ওয়ান পিস, কামিজ, স্মোকি ড্রেস, কোটি, অনেক কিছু আছে। টুইঙ্কেল শপ থেকে অনলাইনে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা শোরুমে এসে সরাসরি নিতে পারবেন মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই তিন, তিন এবং চার নং দোকান।
আমরা দেখাবো হচ্ছে ওয়ান পিসের অনেক কালেকশন আসছে, আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, হিউজ পরিমাণ নতুন ডিজাইন আসছে। এই যে দেখেন খুব সুন্দর অ্যালেক্স কটনের মধ্যে পাবেন চায়না।
এই যে দেখেন অ্যালেক্সের মধ্যে, ঠিক আছে,
জি, এগুলো অ্যালেক্সের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু সব জায়গায় বিক্রি করে সাড়ে চারশো করে।
গাউন। আচ্ছা, এই যে দেখেন, ধরেন বডিটা ধরেন, বডিটা ধরেন, এই যে দেখেন এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আমরা স্পেশালি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা অরিজিনাল চায়না অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন, আচ্ছা চায়না অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে এই যে দেখেন, এটাও কিন্তু চেক চেকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, দাম থাকছে মাত্র টু ফিফটি করে।
অনেক ডিজাইন আসছে। জি, এটা দুইটা পাবেন। হুম, আর এগুলো পাবেন আপনার কামিজ পাটানোর মধ্যে। এই যে
আচ্ছা, যারা কামিজ পরতে চান তারা কামিজগুলোও নিতে পারেন,
এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইজেই পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই দেখেন,
এটা দেখেন,
আর আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো।
এই দেখেন অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইন আছে কামিজ, বা এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন থাকবে, একটু খেয়াল করে দেখবেন।
জি, এখন দেখাবো শার্ট কালেকশন। এই দেখেন লং শার্ট, খুব সুন্দর পকেট দেওয়া থাকবে, ঘেরালা।
এটা দেখেন একটু নিচে ঘেরওয়ালা, ঠিক আছে, উপরে পকেট দেয়া আছে, একটা সুন্দর টপস, হাতাটাও বড় থাকছে।
এই যে হাতাটা খুব সুন্দর কপ করা থাকবে। এটার মধ্যে কালার হবে মোট ছয়টা।
চেক ফ্যাব্রিক্সের মধ্যে এটা ছয়টা কালার হবে।
জি, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, দাম থাকছে দুইশো পঞ্চাশ।
এগুলো গার্মেন্টস কটন,
এই যে দেখেন বডি কিন্তু সর্বোচ্চ হয়ে যাবে ফর্টি টু, ঠিক আছে, আর
এগুলো হবে চল্লিশ বিয়াল্লিশ বডি। জি, লং হবে আপনার ছিচল্লিশ। আর এগুলো হচ্ছে শর্ট। এগুলো দেখ বডি চল্লিশ বিয়াল্লিশ ঠিকই থাকবে, শুধু লংটা হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ।
শার্ট এগুলো, ঠিক আছে, সেমি লং শার্ট কিন্তু।
এই যে দেখ,
অনেক আপুরা আছেন আপনারা জিন্সের সাথে লেগিংস জেগিংসের সাথে এই ধরনের শার্টগুলো পরতে পছন্দ করেন,
এগুলা যারা হচ্ছে কলেজে ভার্সিটির আপুর আছে খুব পছন্দের শর্ট ইজিলি পরা যায় স্টুডেন্টদের জন্য।
স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তাদের এগুলো বেশি পছন্দ।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রত্যেকটা জামাই রং কস গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। সামনে এল করা, একটু বড়, পিছনের দিকে একটু বড়, সামনের দিকে ছোট। আবার এই যে এই ডিজাইনটা এক কালারের মধ্যে সামনে পিছনে সমান, যেটা হচ্ছে এক কালারের মধ্যে সেটা সামনে পিছনে সমান।
এক কালারও পেয়ে যাবেন, এই যে এক কালার প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন। জি, টপস কালেকশন দেখেন, লং টপস পেয়ে যাবেন।
এটা দেখেন কটনের মধ্যে টপস, আচ্ছা ছোট বড় করে নিতে পারবেন।
এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন এইভাবে। কাপড়গুলো খুব সুন্দর আরামদায়ক হবে।
এই যে দেখেন আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে,
টপসের মধ্যে এগুলো কিন্তু গার্মেন্টস কটন, hundred percent রং কস গ্যারান্টি।
ওকে গার্মেন্টস কটন। এটা দেখেন, এই যে দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
আর আমাদের ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি। এটা কিন্তু আবার আপনার ছোট বড় করে নিতে পারবেন, স্মোকি সিস্টেম, কলারটাও কফ করা থাকবে, গলাটা আপনার খুব সুন্দর কাট করা থাকবে।
ওকে, ঢাকা কোমরে স্মোকি করা, হ্যাঁ এই দেখেন মোটামুটি লংটাও ভালো।
লং ছিচল্লিশ আটচল্লিশ লং।
আচ্ছা, ছেচল্লিশ আটচল্লিশ লং হবে,
এই যে, আর বডি কিন্তু এটা আপনার আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ হবে,
বডি হয়ে যাবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
তো এই গাউনটার অনেকগুলো কালার আছে, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে কামিজ।
শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। কামিজ, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
এই যে কালারগুলো দেখ,
এই যে দেখেন, অনেকগুলো কালার আছে কিন্তু এই কামিজটার মধ্যে।
এগুলো থাকছে লং, দেখেন
এখন কটনের মধ্যে কিছু দেখায়, প্রিন্টের কটনের মধ্যে সেমি লং। এই যে দেখেন, কটনের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন।
এই যে এই একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আসছে কটন।
এই যে দেখেন,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং করে গ্যারান্টি। আর বড় ঘেরের, অনেক আপুরা একটু বেশি ঘেরের চান, জি, এর মধ্যে পাকিস্তানি, এছাড়া গার্মেন্টস কটন তিন রকমই পেয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা হচ্ছে লোন ফ্যাব্রিক্সের মধ্যে, গার্মেন্টস কটন।
জি, এই যে এগুলোর প্রাইসও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, রং কষ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট, এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই দুইটা নাম্বারে দিবেন।
স্টেপের মধ্যে, এই দেখেন স্টেপের মধ্যে ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য।
আর আপনারা কিন্তু যেটা চাবেন সেটাই পাবেন। আর যারা পাইকারি আপুরা বাইরে আছেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত খুশি তত।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
দুইশো পঞ্চাশ দেখাবো আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন স্মোকি।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনার বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, স্মোকি, ঠিক আছে, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
দেখেন অনেক হিউজ পরিমাণ কালেকশন হবে।
আচ্ছা, স্মোকি ড্রেস।
আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালারও আসছে। এই যে
আচ্ছা, কালার এসেছে অনেকগুলো স্মোকির মধ্যে।
স্মোকি গুলো খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার লোন সুতি দুই রকমেরই পাবেন, চিকেনের, এই যে দেখেন সিল্কের মধ্যেও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে লোন ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, এটা আবার সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
জি, অনেক কালার এবং ডিজাইন পাবেন। এটা কিন্তু ঘের আছে অনেক, হয়তো বা স্মোকি এই জন্য বোঝা যায় কম।
আচ্ছা, ঠিক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে পরলে বুঝতে পারবেন এগুলা।
এটা এক কালারের মধ্যে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। দেখেন, এটা দেখেন, এটা আবার হচ্ছে চেকের মধ্যে,
দেখ অনেক কালার আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
এটা গার্মেন্টস কটনের মধ্যে।
এই যে গার্মেন্টস কটন, প্রত্যেকটা বডি কিন্তু বত্রিশ থেকে আপনারা বিয়াল্লিশ পেয়ে যাবেন।
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
এখন দেখাবো রং পার আসছে খুব সুন্দর।
ধরেন বডিটা ধরেন রামপারের, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই যে দুইশো পঞ্চাশ, একদম নতুন কালেকশন আসছে রং এই যে
লং কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এই যে দেখেন, একদম টিনেজ আপুদের পছন্দের কালেকশন।
এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ হবে।
বডি হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার মেরুন এবং ইয়েলোর মধ্যে, এটা পেঁয়াজ এবং ইয়েলোর মধ্যে।
এই দেখেন, যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
এই দেখেন,
এখন দেখাবো এই যে দেখেন পিওর কটনের মধ্যে, যেমন ঘের তেমন হচ্ছে আপনার লং।
আচ্ছা কটনের মধ্যে আপনার হচ্ছে ঘেরওয়ালা ড্রেস।
গ্রাউন্ডগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা গাউন আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু দুইশো পঞ্চাশের মধ্যে থাকছে।
আনারকলি প্যাটার্নের গ্রাউন্ড, এগুলো ঘের বেশি, দেখেন কত ঘের।
এই দেখেন অনেক ঘের কিন্তু ঢিলে ঢালা, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন,
ঠিক আছে, অফার প্রাইজে পা। এই দেখেন রেড, এটা দেখেন লিলেনের মধ্যে বাসা বাড়িতে পরার জন্য নিতে পারেন।
অরিজিনাল চায়না লিনের। আর আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে।
এই দেখেন এটা আবার নায়রা কাট থাকছে, নায়রা ড্রেস, দাম দুইশো পঞ্চাশ থাকছে।
নায়রা কাট মাত্র দুইশো পঞ্চাশ। জি, এই যে নায়রা কাট বড় ঘেরের আপনার, এগুলো কিন্তু বুকের উপরে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা দেখেন এমব্রয়ডারি কাজ আছে। এই দেখেন এগুলো দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগুলিও দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালার দেখাচ্ছি সবগুলো।
নতুন একটা ডিজাইন আসছে, দেখিয়ে দিলাম। এটা বুকে খুব সুন্দর কাজ থাকবে বিভিন্ন প্রিন্টের।
আচ্ছা বুকে কাজ থাকছে। ওকে, এই যে দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে এটা দেখেন।
কালার দেখিয়ে দিলাম।
তো আশা করছি ভালো লেগেছে।
যারাই অর্ডার করবেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টুইঙ্কেল শপ টু থেকে দেখিয়েছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।